আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের খুবই পছন্দের একটি পোশাক নিয়ে আসলাম। আপনারা খুবই পছন্দ করে প্লাজো খিমার পছন্দ করেন, যারা রেগুলার ব্যবহারের জন্য, দ্রুত কোথাও বের হওয়ার জন্য, হিজাবের ঝামেলা এড়াতে প্লাজো খিমার পছন্দ করেন এবং প্লাজো খিমার ব্যবহার করে পরিপূর্ণ সতর ঢেকে সালাতও আদায় করা যায়। আপনারা দুটি কাজই একটি প্রোডাক্ট দিয়ে করতে পারেন। আপনারা যারা এই প্লাজো খিমার কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা ভিডিওতে সুন্দর নতুন ডিজাইনের অনেক কয়েকটি কালার শেয়ার করব এবং আমাদের স্টকে আরো অনেক কালার রয়েছে। আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি, এই কালারটি কিন্তু একদম নতুন একটি কালার এবং খুবই পছন্দের একটি কালার। আপনারা যারা এই প্লাজো খিমার বিগত দিনে কিনছেন তারা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানেন। আমাদের প্লাজো খিমারগুলো কিন্তু খুবই প্রিমিয়ার কোয়ালিটির, একদম সফট, আরামদায়ক চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে থাকবে। আপনারা যারা রেগুলার ব্যবহারের জন্য এই প্লাজো খিমার কিনতে চান তারা আমাদের থেকে এই প্লাজো খিমারগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের প্লাজো খিমারটির ফরম সাইডে মাথা থেকে চুয়ান্ন ইঞ্চি লং থাকবে এবং ব্যাক সাইডে প্রায় আটান্ন ইঞ্চি লং থাকবে মাথা থেকে, এবং হাতায় সুন্দর এলাস্টিক দেওয়া থাকবে। সামনে সুন্দর লেস দেওয়ার কারণে হাতাটি কিন্তু খুবই সুন্দর লাগবে। আপনারা যারা এই প্লাজো খিমার পছন্দ করেন তারা এই খিমারটি আমাদের থেকে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিতে পারবেন। আমাদের এই প্লাজোর সাথে খিমারের সাথে যে প্লাজোটি রয়েছে, প্লাজোটি কিন্তু খুবই সুন্দর ফ্রি সাইজের একটি প্লাজো থাকবে। প্লাজোটির লং থাকবে প্রায় চল্লিশ ইঞ্চি এবং হিপ থাকবে তেরো ইঞ্চি। কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বেঁধে নিতে পারবেন। আমাদের এই প্লাজো খিমারটির অনেকগুলি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। নতুন যে কালারগুলি আসছে, আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন, পরবর্তীতে অর্ডার দেওয়ার সময় আর খুঁজে পান না, তাই আপনারা যারা পরবর্তীতে অর্ডার করতে চান তারা সাথে সাথে ভিডিওটি দেখা মাত্রই শেয়ার করে রাখবেন অথবা ডাউনলোড করে রাখবেন। সাদা কালার, এই সাদা কালারটি কিন্তু অনেকেরই খুবই পছন্দের একটি কালার, কারণ সবচেয়ে সৌন্দর্য কালার হচ্ছে সাদা কালার। যাদের সাদা কালার ভালো লাগে তারা আমাদের থেকে সাদা কালারটি নিতে পারেন। সাদা কালারটি কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়ার কোয়ালিটির একটি কালার। যাদের এই সাদা কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে সাদা কালারটি নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। হাতায় সুন্দর এলাস্টিক দেওয়ার কারণে হাতার খিমারগুলি কিন্তু খুবই ভালো লাগে। সবসময় সালাত আদায়ের জন্য পরিপূর্ণভাবে সতর ঢেকে এই প্লাজো খিমারটি কিন্তু ব্যবহার করতে পারেন। প্রত্যেকটির সাথে সুন্দর প্লাজো থাকবে। আমরা এবার একটি কালো কালারের মধ্যে কালার শেয়ার করব। আপনাদের খুবই পছন্দের যে কালারগুলি মার্কেটে রয়েছে আমরা কিন্তু সেই কালারগুলি আপনাদেরকে বারবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যারা এই প্লাজো খিমারগুলো কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের এই প্লাজো খিমারে প্রায় পনেরো থেকে বিশটি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। যারাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারবেন। কালোর মধ্যে এই প্রিন্টটি কিন্তু খুবই সুন্দর, কালো কালার আপনাদের অনেকের পছন্দ। যাদের কালো পছন্দ তারা আমাদের থেকে কালো কালারটি ব্যবহার করতে পারবেন।
যে কোনো বোরকা বা ড্রেসের উপরেও কিন্তু এই খিমারটি ব্যবহার করে আপনারা দ্রুত সময় কোথাও বাইরে বের হওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মার্কেটে যে এই ধরনের প্লাজোর যে সর্বোচ্চ মান রয়েছে সেই মানেরই কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলি থাকবে। আমাদের এই প্লাজো খিমারগুলোর দাম থাকবে মাত্র এক হাজার টাকা এবং এই প্লাজো খিমার অর্ডার করলে সাথে সুন্দর একটি ব্যান্ড ফ্রি পেয়ে যাবেন, একটি হেয়ার ব্যান্ড ফ্রি পেয়ে যাবেন। এবং আপনারা যদি কেউ একসাথে তিন পিস অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি অফারে পেয়ে যাবেন। টাইগার প্রিন্টের মধ্যে এই প্রিন্টটি কিন্তু খুবই সুন্দর একটি প্রিন্ট। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি প্লাজো খিমারের কালারগুলি কিন্তু একদম চয়েসফুল, আনকমন আনকমন যে মার্কেটে কালার রয়েছে সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সামনে রমজান আসতেছে, রমজানের প্রস্তুতি নিতে আপনারা কিন্তু এই খিমারগুলি এখনই কিনে রাখতে পারেন। আমাদের প্রত্যেকটি প্লাজো খিমারের অনেকগুলি কালার থাকবে। এই প্লাজো খিমারটি আরো একটি সুন্দর কালার রয়েছে, সেই কালারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরো দশ থেকে পনেরোটি কালার প্রায় রয়েছে। আপনারা যারা কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা বাকি কালারগুলি আপনাদেরকে দেখিয়ে দেব। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, প্রত্যেকটি কালার কিন্তু ভালো লাগার মতো কালার। যার যে কালার ভালো লাগে এখন এই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র এক হাজার টাকা এবং প্রতিটি প্লাজো খিমার সেটের সাথে সুন্দর একটি আকর্ষণীয় গিফট আপনারা ফ্রি ফ্রি পেয়ে যাবেন। পরবর্তীতে আমরা আপনাদের সাথে সাদার মধ্যে আরো একটি সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটি কিন্তু আপনাদের অনেকের পছন্দ এবং অনেকের ভালো লাগা কালার। যাদের সাদার মধ্যে এই যে লাল কালারটি পছন্দ তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারে। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর কালার এবং চয়েসফুল কালার। আপনারা রেগুলার ব্যবহারের জন্য হিজাবের ঝামেলা এড়াতে এই প্লাজো খিমারগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আমাদের এই প্লাজো খিমারগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন এবং আপনারা যারা অনন্য প্রোডাক্ট নামাজের শর্ট খিমার এবং নামাজের পরিপূর্ণ সতর ঢেকে একদম লং খিমার সহ আরো বিভিন্ন প্রোডাক্টের রিভিউ আমাদের পেজে পেয়ে যাবেন। আপনারা আমাদের থেকে থ্রি পিস বোরকা সহ বিভিন্ন প্রোডাক্ট কেনাকাটা করতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।